কি ব্যাপার, জবা কেন এখনো আসছে না? বাসায় গিয়ে আবার আটকা পড়ে গেল নাকি?
কি ব্যাপার, ডাক্তার কোনো বেরোচ্ছে না কেন?
আমিও তো বুঝতে পারছি না এত সময় নিচ্ছে কেন।
ভাবি, রুটি কলা এনেছি, আপনি খেয়ে নেন।
আমি এখন কিছুই খেতে পারবো না। আমার শরীরে এখনো টুনির রক্ত লেগে আছে।
ভাবি, আপনি কেন ভুলে যাচ্ছেন আপনার ভেতরেও একজন আছে, তার তো কিছু খাওয়া দরকার, দরকার না?
আমি আসলে
আমার মায়েরটার কি অবস্থা এখন?
এত সময় কেন লাগলো ডাক্তার? কোনো ভালো খবর নিশ্চয়ই নিয়ে এসেছেন।
আপনি কিছু বলছেন না কেন?
আমরা আমাদের সব ধরনের চেষ্টা করেছি, কিন্তু
কিন্তু আরে কিন্তু কি সেটা বলেন না ডাক্তার।
টুনির হাতে খুব বেশি সময় নেই। আপনারা চাইলে ভিতরে গিয়ে দেখা করে আসতে পারেন।
আমি বুঝতে পারছি না, সময় নেই মানে?
কিছুক্ষণের মধ্যে টুনির হার্টবিট কমতে শুরু করবে, আর সেটা হলে
এমন কথা বলবেন না প্লিজ। দেখুন, টুনি এতটুকু বাচ্চা, এরকম মৃত্যু ও ডিজার্ভ করে না। যে করে হোক ওকে বাঁচতে হবে।
আমরা দুঃখিত, আমাদের হাতে আর কিছুই করার নেই। আপনারা যান, গিয়ে ওকে শেষবারের মতো দেখে আসুন। আসুন।
টুনিকে বাঁচতেই হবে, যে করে হোক টুনিকে বাঁচতে হবে। এটা হতে পারে না, এটা কিছুতেই হতে পারে না। টুনি মরতে পারে না, আমার টুনি মরতে পারে না।
আমি জবা।